হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটি ভিডিও। তো আজকে আমি দেখাবো যে আমরা কিভাবে শাপলা রান্না করি। তো আজকে রান্না করব শাপলা ইলিশ মাছের মাথা দিয়ে। তো প্রথমে আমি তেল দিয়ে নিয়েছি কড়াইতে, আর তেলের সম্বার দিয়েছি সর্ষে। আর আমার মা বলেছে যে সর্ষেই আর কি সম্বার দিতে হয় শাপলায়। তো প্রথমে সর্ষে সম্বার দিয়ে তার মধ্যে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে ভালো মতো লাল করে ভেজে নিতে হবে। আর শাপলাগুলো আগেই সিদ্ধ করে রাখা হয়েছিল। শাপলা আগে সবসময় সিদ্ধ করে নিতে হয়, ভালো মতো কেটে তারপরে শাপলাগুলো সিদ্ধ করে রাখতে হয়। লবণ দেওয়ার প্রয়োজন নেই, শুধু এমনিতে জলে হালকা সিদ্ধ করে নিতে হয়। এখানে আমার এই পাশে মাছের মাথাটা ভাজা হচ্ছে, আর এই তো আমি শাপলা এখানে সিদ্ধ করে রাখা আছে। আর এখন শাপলা মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আর শাপলাগুলো মাছের মাথাগুলোর উপরে দিয়ে দিলাম কড়াইতে। আর এখন এটাতে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কা, কাঁচা লঙ্কা আর হলো গিয়ে লবণ। তো এটা দিয়ে এখন ভালো করে মিক্স করে নিতে হবে সবগুলো তেলের সাথে। আর এখান থেকে অনেকগুলো জল বের হবে, তো এগুলো শুকানো না পর্যন্ত কিন্তু আপনাদেরকে এটাকে ভালো মতো ভেজে নিতে হবে। একদম পুরো শুকনো শুকনো হবে জিনিসটা। শাপলা রান্না করতে বিশেষ কিছু লাগে না, একদম সহজ পদ্ধতি রান্না করার, কিন্তু একটু সময়ের ব্যাপার, কারণ এটা একদম শুকনো শুকনো হবে তো এই জন্য একটু সময় লাগে। আর না হলে এটা তেমন কোনো কঠিন কিছু না, তো যে কোনো কেউ এটা রান্না করতে পারবে। আর এইটাতে শুধু রান্না মানে শেষ দিকে আমি শুধু সামান্য একটু চিনি ব্যবহার করেছি। আর যারা যারা চিনি বেশি পছন্দ করেন না বা খেতে চান না তারা না দিতে পারেন, কিন্তু শাক তরকারিতে আমরা একটু চিনি ব্যবহার করি। তো আমি একটু চিনি দিয়ে ভালো মতো একদম শুকনো শুকনো না হওয়া পর্যন্ত আমি ভালো করে ভেজে নিয়েছি। আর নিচে একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য বারবার একটু নাড়ার উপরেই থাকতে হয়। তো আমার রান্নার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই হলো আমার ফাইনাল লুক। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ফলো করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।